জলাতঙ্ক রোগের প্রতিষেধক বা অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নেই জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ হাসপাতালে। মঙ্গলবার সকাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতালে অমিল রয়েছে এই ভ্যাকসিন। এর ফলে কুকুর, বিড়াল ও বাঁদরের কামড়ে আহত রোগীদের চিকিৎসা করাতে এসে হাসপাতাল থেকে ফিরে যেতে হচ্ছে। মঙ্গলবার সকাল থেকে অনেক রোগী অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন না পেয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরে গেছেন। তাদের বিকেলের পর আসতে বলা হচ্ছে।
তো আ- আজকে ডেট ছিল, আজকের থেকে শুরু।
হুম, না, আজকে লাস্ট ডেট।
ও,
আমার নাম সুমিধর, সুমিধর তিয়াত্তর মোড়।
কি নাম? কোথায় বাড়ি? কে হয়?
ছেলে রূপঙ্কর ধর, রূপঙ্কর ধর।
কি নাম? হ্যাঁ, কেন আসছিলেন, কি বললো,
এখানে কুকুরে কামড় দিয়েছে, আজকে হচ্ছে ভ্যাকসিন দিতে এসেছি, আর ভ্যাকসিন নেই তো ঘুরে যাচ্ছি।
কি হয়েছে, কি বললো?
ম্যাডাম বলেছে যে আজকে ভ্যাকসিন নেই, তো চারটের দিকে আসতে বলেছে, আসলে খোঁজ নিতে বলেছে।
আসবেন আবার এত দূর থেকে?
চারটের দিকে বলেছে, এখন তো আসতে হবে যেহেতু আমার দরকার, না পেলে আর কি করা যাবে, এখন আবার খোঁজ নিতে হবে।
যদি না পান অস- অসুবিধা হচ্ছে না?
অসুবিধা তো হচ্ছেই, পরে যদি কোনো মানে ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয়।
তো কত দূর থেকে এসেছেন?
তিয়াত্তর মোড়।
তো এই যাতায়াতের খরচ, সময়
যাতায়াতের খরচ তো হচ্ছেই না, তারপরে ছেলেরও পরীক্ষা, বড় ছেলের, বারবার করে আসা তো সম্ভব হচ্ছে না।
সময় হলে ভালো হতো না? সরকারি হাসপাতাল, সরকারি
হ্যাঁ, আজকে হলে ভালো হতো, বারবার করে আসাটাও তো সমস্যা হয়ে যায় না।
সরকারি হাসপাতাল।
সরকারি হাসপাতাল, আমরা তো এটাই আশা করি
কি কি আশা করেন?
যে আসবো, আমাদের সুবিধাটা আমরা পেয়ে যাব না।
সময় এখন তো অসুবিধা।
হুম,
তো আদৌ আসবে কি না? কালকের থেকে তো বললো, কালকে শেষ হয়েছে।
হ্যাঁ, এটাও তো ঠিক যে আবার এসে ঘুরে যাব, আবার যদি না আসে তাহলে তো খুব সমস্যা।
গ- কি বললো? গতকালকে শেষ হয়েছে? গতকালকে শেষ হয়েছে বললো?
হ্যাঁ,
কি বললো, গতকালকে শেষ হয়েছে?
বললো যে কয়েকদিন ধরে এরকম চলছে, এটাই বললো।
তার মানে রোগীর সংখ্যা বাড়ছে,
হয়তো হ্যাঁ, রুগীর সংখ্যা হয়তো বাড়ছে, কিন্তু এটা তো একটু কেয়ারফুল হতে হবে যে হুম, সাপ্লাইটা কম, কিন্তু এটা তো এমার্জেন্সি না, এটা তো লাগবেই।
কিন্তু সাপ্লাই নেই, ওষুধের ভ্যাকসিনের সাপ্লাই নেই, ভ্যাকসিনের সাপ্লাইটা কম। বাইরে তো অনেক ঝামেলা, অনেক খরচ।
সেটাই তো।
হ্যাঁ, বাইরে বাইরে
হুম, হ্যাঁ, বাইরে তো ঝামেলা হচ্ছে।
টাকা না অনেক, বাইরে গেলে এটা বাইরে করবেন না?
হ্যাঁ, এটা এটা দিয়ে যদি আমি বাইরে করি তাহলে তো এটা প্রচুর টাকা লাগবে, আর আমাদের তো অত সামর্থ্য নেই যে বাইরে অত প্রাইভেটে অত টাকা দিয়ে করার।
কি নাম বললেন?
সুমি ধর।
আজকে দেখাচ্ছেন?
না, কয়েকদিন এর আগে দুইটা দেওয়া হয়েছে।